আজ বৃহস্পতিবার 21শে ফাল্গুন 2025 সালের 6ই মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা অবশ্যই 108 বার করে জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। খুবই সম্প্রতি বৃহস্পতি কিন্তু বক্রী থেকে মার্গী হয়েছে এবং বৃহস্পতি বর্তমানে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতি রাশি পরিবর্তন করবে 2025 সালের 14ই মে। তার আগে পর্যন্ত কিন্তু বৃহস্পতি বর্তমানে বৃষভ রাশিতে গোচর করছে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। বৃহস্পতি রাশি পরিবর্তন নামে যে প্লেলিস্ট আছে সেখানে গেলে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে দেখে শুনে নিন, কারণ এখান থেকে একটানা 8 বছরের জন্য বৃহস্পতি অতিচারী হতে চলেছেন। আর বৃহস্পতি যখন অতিচারী আর কয়েক বছর আগেই হয়েছিলেন 2021-22-এ, তখন আমরা করোনার কারণে কিন্তু মনুষ্য সভ্যতাকে গৃহবন্দী পর্যন্ত হতে দেখেছিলাম। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিয়ে নিন, উপকৃত হবেন, প্রোটেকশানে থাকবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করার চেষ্টা করুন, হলুদ রঙের জিনিস হতদরিদ্র গরিব সাধুসন্ত আউল বাউল ফকিরদের মধ্যে ডোনেট করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কর্কট, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটতে চলেছে। অস্বস্তি এবং মানসিক শান্তির ব্যাঘাত কিন্তু আপনাদের ঘটতে পারে। আপনার কোনো বন্ধুর কাছে এর থেকে আপনারা সাহায্য চাইতে পারেন। আর চেষ্টা করুন পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলি ভুলে গিয়ে ভালো গান বাজনা শুনুন না, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। ইন্টারনেটের মধ্যে কোয়ালিটি টাইম পাস করুন ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হতে পারে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।